হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি। দেখো, এটা আমি যেটা রান্না করব সেটা হচ্ছে আলু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা। এটা রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছু দিয়ে খেতে পারো, এমনকি ভাত দিয়েও এটা ভালো লাগে খেতে। ডাল দিয়ে মেখে এটা দিয়ে যদি ভরিয়ে ভরিয়ে খাও সেটাও ভালো লাগে। তো আমি এটা বানিয়েছিলাম সকালবেলায় জলখাবার রুটির সাথে খাওয়ার জন্য। তো দেখো, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে, সাদা তেল দিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব হলুদ নুন দিয়ে। দেখো আমি কীভাবে করছি, এটা একদমই সিম্পল বন্ধুরা, তোমরা চাইলে বাড়িতে করতে পারো। কারা কারা এভাবে আলু ক্যাপসিকাম ভাজা ডিম দিয়ে ভেজে খাও আমাকে জানিও। তো এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। আর আলুটা অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা একসাথে ভাজা হবে। আলুটা যেহেতু শক্ত থাকে তাই ওটা আমি আলাদাভাবে আগে একটু ভেজে নিয়েছি। ওটা অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ ক্যাপসিকাম যেহেতু নরম হয় তাই এটা একটু পরে দিলাম। তো এটা ঢাকা দিয়ে আমি ভেজে নেব বন্ধুরা। দেখো পরপর আমি কীভাবে করছি। তো এটা আমি সকালের জন্য বানাচ্ছিলাম, ভাবলাম একটা ছোট করে ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো তোমরা কীরকম রেসিপি দেখতে চাও আমায় জানিও বন্ধুরা, আমি সেভাবে ভিডিও বানানোর চেষ্টা করব, রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমার ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ এগুলো সব প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেছে। তো তেলটা আমি একদমই অল্প দিয়েছিলাম, যার জন্য তলায় একটু লেগে আসছিল। তো এরপরে দেখো আমি আবার দেখে নিলাম আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে সেটা দেখে নিলাম। বারবার ঢেকে ঢেকে আমি করেছি ভাজাটা, যাতে আলুগুলো নরম হয়ে যায়। তো তেলটা কম হচ্ছিলো বলে আমি আর একটু তার সাথে তেল দিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এবার ঢেকে দেব। ডিমটাকে বেশি নাড়বো না, যাতে যখন ডিমটা ভাজা হয়ে যাবে একটু বড় বড় বেশ টুকরোগুলো হয়, খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখো এবার ডিমটা বেশ বড় বড় টুকরো হয়ে ভাজা হবে। আর প্রথমে ডিমটা দিয়ে যদি নাড়তে থাকি আমি, তাহলে সেটা একদমই ভাঙা ভাঙা টাইপের হয়ে যায়, ভালো লাগে না খেতে। আর এভাবে ভাজলে ডিমের টুকরোগুলো মুখে পড়ে তো খেতে ভালো লাগে। আমার মেয়ে এরকম করে খুব পছন্দ করে, তাই আমি এটা প্রায় প্রায় করে থাকি। রুটি দিয়েও খাওয়া যায় এটা, লুচি, পরোটা, যে যেভাবে খেতে পছন্দ করে। তো আমি রুটি দিয়ে খাওয়ার জন্য এটা সকালে বানিয়েছিলাম, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই খুব তাড়াতাড়ি করেই বানিয়েছি এটা। দেখো ডিমের টুকরোগুলো পুরো বোঝা যাচ্ছে, বড় বড় টুকরো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এর মধ্যে আমি একটু ম্যাগি মশলাও ছিটিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিয়েছি, ভালো লাগে গন্ধটা, তাই একটু দিয়েছি। তো দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে দেখে জানিও। আর তোমরা কীরকম রেসিপি দেখতে চাও আমায় জানিও। আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।